বিভূতি প্রদর্শন করা বা বিভূতি দর্শন করা যে অধ্যাত্ম জগতে খুব বড় ব্যাপার বা প্রদর্শনকারীর কিংবা দর্শনকারীর উচ্চাবস্থা, তা কিছু নয়। তবে অধ্যাত্ম জগতে যাহারা অজ্ঞ তাহাদিগকে বিভূতি দর্শন করাইয়া বিস্ময়ান্বিত করা যায় বটে। বিভূতি দর্শন করা অপেক্ষা সংস্কার কাটানই উচ্চাবস্থা। যার যত সংস্কার কাটিয়াছে সে তত উপরে উঠিয়াছে। সংস্কারই আমাদের বন্ধন। কত শত শত জন্মের সংস্কার আমাদের চিত্তের মধ্যে পুঞ্জীভূত হইয়া রহিয়াছে, তাহার ইয়ত্তা নাই। এই সংস্কার কাটিয়া মুক্ত হইতে পারিলেই তো মুক্তি। যার চিত্তে কোনো সংস্কার নাই তার চিত্ত আকাশের মতো নির্মল, পরিচ্ছদ রহিত, জীবন মুক্ত, তার ব্রহ্মানন্দ অবাধিত। জয় গুরু।